আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল Islam. আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার নামে কি পরিমাণ সম্পত্তি আছে তা কিভাবে বের করবেন এবং আপনার অজান্তে আপনার বাবা অথবা দাদার নামে কোনো গোপন জমি আছে কিনা তা কিভাবে বের করবেন। আজকের ভিডিওতে সেই জমির দাগ নাম্বার এবং পর্চা সহ বের করে দেখাবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে আপনার নামে কি পরিমাণ সম্পত্তি আছে তা আপনি বের করতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে শুরু করি। প্রথমেই ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন eporcha.gov.bd। তারপর এরকম একটি ইন্টারফেস দেখাবে, তারপর এখানে ক্লিক করবেন। তারপর ভূমি মন্ত্রণালয়ে একটি ওয়েবসাইট দেখাবে। আপনি নিচের দিকে আসবেন, সার্ভে খতিয়ানের উপরে ক্লিক করবেন। প্রথমেই আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু ময়মনসিংহ বিভাগে থাকি সেজন্য ময়মনসিংহ বিভাগের উপর ক্লিক করে দিলাম। এরপর জেলা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু জামালপুর জেলায় থাকি জেলার উপরে ক্লিক করে দিলাম। এরপর নিচের দিকে আসবেন, এরপর থানা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু জামালপুর সদর উপজেলায় থাকি সেজন্য জামালপুর সদর উপজেলা সিলেক্ট করে দিলাম। কি খতিয়ান চান? RS খতিয়ান, BS খতিয়ান, BRS খতিয়ান। আমরা যেহেতু BRS খতিয়ান বের করে দেখাবো সেজন্য BRS এর উপরে ক্লিক করে দিলাম। নিচের দিকে আসবেন, এখানে এসে মৌজা সিলেক্ট করতে হবে। এখানে মৌজা নাম্বার দিয়েও সার্চ করতে পারেন অথবা নাম দিয়েও সার্চ করতে পারেন। আমরা এখানে নাম দিয়ে সার্চ করব। আমাদের মৌজা যেহেতু চলে আসছে সেজন্য মৌজার উপরে ক্লিক করে দিবেন। এখন দেখুন সমস্ত খতিয়ান এখানে দেখাচ্ছে। আপনি যদি খতিয়ান নং দিয়ে সার্চ করতে চান তাহলে খতিয়ান নংয়ের উপরে ক্লিক করে আপনি এখানে খতিয়ান নং বসিয়ে দিলেই হবে। আমরা যেহেতু আপনাদের বলছি যে নাম দিয়ে কীভাবে আপনার গ্রামের ভিতরে আপনার অজান্তে কোনো জমি আছে কিনা তা বের করে দেখাবো, সেজন্য নাম দিয়ে সার্চ করতে হবে। অধিকতর অনুসন্ধান যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। এখানে মালিকের নাম দিবেন, যার নামে খতিয়ান করা আছে তার নাম দিয়ে দিবেন। এখানে আপনার নাম অথবা আপনার বাবার নাম, না হয় আপনার দাদার নাম, যার নামে খতিয়ান করা আছে তার নাম এখানে দিয়ে দিবেন। আমরা এখানে সার্চ করব বাবর আলী। আমরা এখানে বাবর নাম লিখে দিলাম। খুঁজুন যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখুন বাবর নামে যত নাম আছে এখানে চলে আসছে। আপনি নিচের দিকে খুঁজে খুঁজে আপনার বাবা অথবা দাদার নামে কোনো জমি আছে কিনা আপনার গ্রামের ভিতরে তা দেখে নেবেন। এই যে আমাদের বাবর আলী কতি শেখ মতি শেখ নামে আপনার একটা জমি পাওয়া গেছে, আমরা সেই জমির পর্চা বের করে দেখাবো। সেই জন্য এই নামের উপরে অবশ্যই দুইবার ক্লিক করবেন। এই যে দেখুন খতিয়ান নং সহ একটা পর্চা চলে আসছে। এই জমিতে যতগুলো দাগ নাম্বার আছে এখানে আছে। এই খতিয়ান নংয়ে যতগুলো মালিকানা আছে সমস্ত নাম আছে।
এখানে কতটুকু জমি আছে তার সমস্ত কিছু দেওয়া আছে। আপনি এখানে দেখে আপনার পর্চা তুলতে পারেন। এইভাবে আপনার খতিয়ান এবং পর্চা বের করবেন। ভিডিওটা একবার দেখার পর আপনার যদি মনে না থাকে তাহলে অবশ্যই 2 থেকে 3 বার দেখে নিন, তাহলে আপনার নামে কি পরিমাণ সম্পত্তি আছে তা বের করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।